আসসালামু আলাইকুম। যারা সুন্নতি পর্দার জন্য নতুন বোরকা খুঁজতেছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আমাদের এই বোরকাগুলো কিন্তু খুবই সুন্দর হবে এবং ইউনিক হবে। আপনারা আমাদের বোরকাগুলো পরে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান বা বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারবেন সুন্নতি পর্দার সাথে। আমাদের এই বোরকাগুলো কিন্তু খুব দক্ষ কারিগর দ্বারা তৈরি এবং উন্নত মানের কাপড় ব্যবহার করার কারণে আপনারা সব ঋতুতেই প্রায় আমাদের বোরকাগুলো পরতে পারবেন। এছাড়া আমাদের এখান থেকে বোরকা অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনারা বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে বোরকা পছন্দ হলে রিসিভ করবেন, অন্যথায় কোনো প্রকার টাকা দেওয়া ছাড়াই আপনারা আমাদের বোরকাগুলো রিটার্ন করে দিতে পারবেন। আপনাদেরকে আমি আমাদের এখানকার নতুন তিনটা কালেকশন দেখাবো। আপনারা বোরকাগুলো দেখার জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বোরকা তিনটি হলো হুরমাত সেট, জান্নাত বোরকা সেট আর হচ্ছে মুনতাহা সেট। তো আমি আপনাদেরকে তিনটি বোরকাই দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে হুরমাত সেট, দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এবং সুন্দর সেটটি। এটার হিজাবটা দেখেন কতটা লং হয়েছে। বোরকাটি কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। হিজাবটার কিন্তু এখানে বেঁধে নেওয়ার জন্য দুইটা ফিতা দেওয়া আছে। হিজাবটি ডবল পার্টের, পিছন নিচের পার্টটি একটু লং হবে আর উপরের পার্টটি পার্টটি একটু শর্ট হবে। আর এটার সাথে কিন্তু পাঁচ পার্টের একটি নিকাব আছে। তিন পার্টের এই বোরকাটি প্রতিটি পার্টই আপনাদের আমি দেখিয়ে দিই। এ হচ্ছে হুরমাত সেটের পাঁচ পার্টের নোজ নিকাবটি। নিকাবটি কিন্তু অনেক ইউনিক এবং লং নিকাব। নিকাবটিও কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। এখানকার এখানে সামনে দুই পার্ট আছে, সামনে ডবল পার্ট, সামনে ডবল পার্ট এবং পিছনে তিন পার্ট। এখান থেকে যে কোনো একটি পার্ট আপনি চোখে দিয়ে কিন্তু আপনি চোখ ঢেকেও পর্দা করতে পারবেন। এটা হচ্ছে হুরমাত সেটের ইনারটি। ইনারটি হচ্ছে সলিড একটি ইনার হবে এবং এখানে ভালো মানের জিপার ইউজ করা হয়েছে এবং দুই সাইডে বেল্ট ইউজ করা হয়েছে যাতে ফ্রি সাইজের বোরকাটি হেলদি অ্যান্ড হেলদি সবাই পরতে পারে। এবং এটার ঘের কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা লং, কতটা বেশি ঘের দেওয়া হয়েছে। এবং এর হাতাটা কিন্তু অনেক ইউনিক একটি হাতা, এখানে ভালো মানের রাবার ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইনের। বোরকাটির লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ফুল সেটের অফার প্রাইস দুই হাজার আটশো টাকা। এটি আমাদের নতুন কালেকশনের একটি বোরকা। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ফুল সেটের প্রাইস দুই হাজার আটশো টাকা। এটি হচ্ছে মুনতাহা বোরকা সেট। এটি হচ্ছে মুনতাহা বোরকা সেট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইউনিক একটি ডিজাইনের বোরকা।
বোরকাটির হিজাবটি হচ্ছে সিঙ্গেল পার্টের এবং অনেক লং একটি হিজাব দেওয়া হয়েছে। এর সাথে কিন্তু পাঁচ পার্টের ইউনিক একটি নিকাব আছে। নিকাবটা দ্বারা কিন্তু আপনারা চোখ সহ ঢেকে পর্দা করতে পারবেন এবং হিজাবটা এখানে বেঁধে নেওয়ার জন্য কিন্তু লুপ ইউজ করা হয়েছে। আপনারা এটার সাহায্যে হিজাবটি বেঁধে পড়তে পারবেন। আর এখানে কিন্তু আমাদের ব্র্যান্ডিংটি করা হয়েছে। এটি হচ্ছে জান্নাত সেটের ইনারটি, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ইউনিক একটি ইনার এবং সলিড ইনার হবে। এই ইনারটিরও সামনে কিন্তু জিপার ইউজ করা হয়েছে, ভালো মানের জিপার ইউজ করা হয়েছে এবং ফ্রি সাইজের বোরকা বেঁধে নেওয়ার জন্য বেল্ট ইউজ করা হয়েছে এবং এটার ঘের কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘের কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে এবং এর হাতাটিও কিন্তু ইউনিক একটি হাতা, এখানে রাবার ইউজ করা হয়েছে এবং ভালো মানের রাবার ইউজ করা হয়েছে। আপনার হাত ওঠানামা করালে হাতাটা নিচে নেমে আসবে না এবং সহজে ঢিলা হয়ে যাবে না। এটি হচ্ছে মুনতাহা সেটের পাঁচ পাটের নিকাবটি, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক লং এবং অনেক লং একটি নিকাব হবে এবং অরিজিনাল দুবাই চেরি কাপড়ের কিন্তু নিকাবটি তৈরি করা হয়েছে। আর আপনাদের আবারও বলি, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগে না, আপনারা বোরকা হাতে পাবেন। তো আমরা যেমন দেখিয়েছি তেমনই যদি আপনারা পান তবেই আপনারা বোরকাগুলো রিসিভ করবেন, অন্যথায় আপনারা কোনো টাকা দেওয়া ছাড়াই আপনারা বোরকা রিটার্ন করে দিতে পারবেন। তো বোরকাটি পাঁচ পার্টের নিকা নিকাব এবং সামনে দু ডাবল পার্ট, সামনে দুইটা পার্ট আর পিছনে তিনটা পার্ট, তিনটি পার্ট আছে। তো এই বোরকাটি লং আছে চারটি, পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। অর্ডার করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। মুনতাহা বোরকা সেটের কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মুনতাহা বোরকা সেটের ফুল সেটের প্রাইস দু হাজার চারশো টাকা এবং সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। এখন আপনাদের যে বোরকাটি দেখাচ্ছে সেটি হচ্ছে জান্নাত বোরকা সেট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইউনিক একটি বোরকা, আউটলুক যেমন সুন্দর হবে, পর্দাও কিন্তু এটা দ্বারা ভালোভাবে করা যাবে। তিন পার্টের বোরকাটি আপনাদের আমি দেখিয়ে দিই। এটি হচ্ছে জান্নাত বোরকার তিন পার্টের নিকাবটি। একটি পার্ট কিন্তু অনেক লং দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু পিছনে থাকে অনেক, যেটার কারণে আউটলুকটা কিন্তু অনেক সুন্দর হয়। এবং এখান থেকে দুইটি পার্টের যে কোনো একটি পার্ট দিয়ে আপনারা চাইলে চোখটা ঢাকতে পারবেন। এখান থেকে দুইটা পার্টের যে কোনো একটা পার্ট দিয়ে আপনারা চাইলে চোখটা ঢাকতে পারবেন। এটা হচ্ছে জান্নাত বোরকার হিজাব সহ আউটলুক, দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর একটি বোরকা। বোরকাটি কিন্তু আপনারা যেমন দেখছেন ভিডিওতে সেম টু সেম পাবেন। আর যদি সেম টু সেম মনে না হয় আপনারা রিসিভ করার সময়, তাহলে আপনারা কিন্তু এটা কোনো টাকা পে করা ছাড়াই আপনারা রিটার্ন করে দিতে পারবেন। এটি কিন্তু জান্নাত বোরকার সিঙ্গেল পার্টের একটি হিজাব। হিজাবটি অনেক লং হয়েছে, লং দেওয়া আছে, পিছনের সাইডটা অনেক লং দেখতে পাচ্ছেন আপনারা, সামনের সাইডটাও কিন্তু অনেক লং দেওয়া হয়েছে। হিজাবটি কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করা হয়েছে এবং এখানে বেঁধে নেওয়ার জন্য লুপ ইউজ করা হয়েছে। এটি দ্বারা কিন্তু আপনাদের পর্দা কিন্তু যথাযথভাবে পরিপূর্ণ করতে পারবেন। আর জান্নাত বোরকার সেটের ইউনিক পার্টটি হচ্ছে কিন্তু এটার ইনারটি। এইটি হচ্ছে জান্নাত বোরকা সেটের ইনার।
ইনারটি কিন্তু উভয় সাইডে বক্স দিয়ে আলাদা একটি লেয়ার ইউজ করে আপনার কুচিগুলো দেওয়া হয়েছে এবং সামনের পার্টটি কিন্তু এখান থেকে সুইমলেস করা আছে। এটার কারণে কিন্তু আউটলুকটা অনেক সুন্দর হয় এবং এর হাতাটা কিন্তু আরেকটু ইউনিক। হাত এর হাতাতে এর স্লিভে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে একটি লেয়ার ইউজ করে সুন্দর আকৃতির একটি ডিজাইন দেওয়া হয়েছে এবং এই এই কবজিতে এখানে কিন্তু রাবার ইউজ করে ইউনিক একটি ডিজাইন দেওয়া হয়েছে। ফুল সেটের অফার প্রাইস দুই হাজার পাঁচশো টাকা। তো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের নতুন তিনটি ডিজাইনের বোরকা সেটের আপডেট। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।